কান্নাটা দেখো গাইস শুধু। Hello everyone, welcome to my new video. তো আজকে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের মেহেন্দি অনুষ্ঠান। তোমরা তো অনেকেই জানো আমার সামনে বেস্ট ফ্রেন্ডের বিয়ে ছিল, তোমাদের বলেছিলাম। আর তার মধ্যে আমার মাঝে মাঝে কিন্তু ভিডিওর আপডেটই দিতে পারিনি। আমি যখন বাপের বাড়ি গেছিলাম তখন ভালোই ভিডিও পোস্ট করছিলাম, কিন্তু বিয়ে বাড়ি কাটিয়ে আসার পরে না আমি ভীষণই আলসে হয়ে গেছিলাম, ভিডিও করতে ইচ্ছা করছিল না। সেই বিয়ে বাড়ির ভাইবসটা কাটিয়ে উঠতে পেরেছিলাম না, ওই জন্য কিন্তু ভিডিও এডিট করতেও বসেছিলাম না। তো চলো তোমাদের সঙ্গে মেহেন্দির কিছু গল্প শেয়ার করা যাক। আমাকে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড বলেছিল তুই সকাল সকাল আসবি। যেহেতু আমার বিয়ের দিন না, আমি একদিন মানে একবারই বলেছিলাম তুই কিন্তু তাড়াতাড়ি আসবি। আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু আমার বিয়ের দিন আর মেহেন্দির দিন, মানে যে কটা দিন সব দিনই তাড়াতাড়ি এসেছিলো। মেহেন্দির দিন তো সেই সকাল বারোটার সময় এসেছিলো। তো আমার কাছে এসে কিন্তু আমাকে মেহেন্দি পরানো সব কিছুই আমার বেস্ট ফ্রেন্ড করেছিল। তো আমার কিন্তু তার পরপরই এই আমার কিন্তু তার পরপরই কি এই আমার ঠিক এক বছর হওয়ার ঠিক দু তিন দিন আগেই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের এই যে বিয়ে হয়ে গেলো, মানে আমার বিয়ের এক বছর পূর্ণ হওয়ার আগের কথা বললাম। তো যেহেতু বিয়ে হয়ে গেছে তারপরে আরও বেশি মানে আমি কেমন কি বলবো ল্যাদখা হয়ে গেছি, মানে হাজব্যান্ড ছাড়া কোথাও যাই না বললেই চলে। তো আমার বেস্ট ফ্রেন্ড আমার আগেই বলেছিল আসতে, তো আমার না আর তারপরে ছিল শীতকাল, তো ঠান্ডার মধ্যে উঠে যাওয়া মানে ভীষণ কষ্টকর ব্যাপার। মানে আমার বেস্ট ফ্রেন্ডও এসেছিলো আমার বিয়েতে ঠান্ডার মধ্যে, আর তার মধ্যে আমার বাপের বাড়ির ওখানে ভীষণ ঠান্ডা পড়েছিল, সে তোমাদের কী আর বলবো, আমি কিন্তু যেতেই পারিনি। আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু খুব রেগে গেছিলো, সেই ভিডিওটাও তোমরা দেখতে পাবে যে আমাকে বলছে তুই বিয়েতে মানে সরি ঘট, আমি বলছি ঘট বড়া কখন তোর বিয়ের দিন, বলছে আমি বলবো না, তুই সকাল সকাল যদি না আসিস তোর আসার দরকার নেই, এরকম রেগে গেছিলো আমার বেস্ট ফ্রেন্ড। তো দেখো এখানে কিন্তু যে হোয়াইট কালারের জ্যাকেট পরা ছিল, তো এটা কিন্তু বর মশাই ছিল, মানে আমার দাদা হয়, মানে আমার বেস্ট ফ্রেন্ডের হাজবেন্ড বলতে পারো, বলতে পারো কি রেজিস্ট্রি তো হয়েই গেছে। একদিকে যেমন আমার দাদা হয়, সরি মানে জামাইবাবু হয়, একদিকে কিন্তু আমার টিচার হয়। মানে আমি কিন্তু দাদার কাছে ডান্স শিখতাম, আর আমার বেস্ট ফ্রেন্ড তো ছোটো থেকেই শিখতো। তো বুঝতেই পারছো আমার একদিকে টিচার, একদিকে কিন্তু বান্ধবীর হাজবেন্ড মানে জিজু হয় কিন্তু। তো দাদা কোরিওগ্রাফার যেহেতু, তো দাদা এসেছিলো তার ওয়াইফের একটু ভিডিও করতে, যে এডিট টেডিট করবে, ভিডিও পোস্ট করবে, এফবি হোয়াটসঅ্যাপ যাতেই পোস্ট করবে মানে করবে। তো তো এখানে কিন্তু দাদার কিছু স্টুডেন্টও এসেছিলো। আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, এখানে কিন্তু বিয়ে টিয়ে হবে, আর সুন্দর করে চারিদিক ডেকোরেশন করেছে। আর এখানে আমরা একটা ভিডিও করছিলাম, খুবই কিন্তু ট্রেন্ডিং সেই ভিডিওটা, ইনস্টাগ্রাম ইউটিউব ফেসবুক সব জায়গাতেই কিন্তু ভিডিওটা খুব ট্রেন্ডিং। আর তার মধ্যে আমি একটা সিঙ্গেল একটা ভিডিও করে নিচ্ছিলাম, মানে এত লোক ছিল না, আমার খুবই লজ্জা করছিল। আর যেহেতু আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি আমি অনেকবার এসেছি, লজ্জা না করাটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে তো আমি সবাইকে চিনি না, যাদের চিনি তাদের সঙ্গে তো কথা বলছি সব কিছু, যাদের চিনি না তাদের সঙ্গেই তো কেমন লাগছে। আর বিয়েতে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড খুবই বিজি পার্সন ছিল একদম, মানে সব কিছু নিজের হাতে দায়িত্ব।
বল তোর ঘট ভরা কখন বল বল।
চুপই থাক।
হ্যাঁ
তোর আসতে হবে না, তুই চুপ করে থাক।
আমি আসবো বলছি কখন?
না, আসতে হবে না।
আরে বল।
আসলে ভোরবেলা আসবি, নাহলে আসবি না।
কি অপমান, দেখুন সবাই।
এইদিকে তো কান্নাকাটির পর্ব চলছিল, তোমরা দেখতেই পাচ্ছ ওর মুখটা সেই একদম বাংলার পাঁচের মতো হয়ে রয়েছে। বুঝতেই পারছো বাড়ির একমাত্র মেয়ে বিয়ে হয়ে যাবে, কেমন লাগবে। তো আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু কান্নাকাটি করে ভাসিয়েই দিচ্ছিল বললেই চলে। তো আমরা চুপ করানোর চেষ্টা করলেও সে তো চুপ করছে না, কারণ এটা চুপ করানোর বিষয় না। আর এখানে আন্টি আশীর্বাদ করছিল। আর সবথেকে বড় কথা, আজকে যে ওর আইবুড়ো ভাত সবাই জানে, মানে আজকে ওর মা খাওয়াবে, তারপরের থেকে তো আর কেউ খাওয়াতে পারবে না আইবুড়ো ভাত, মানে কালকেই বিয়ে। তো এখানে যে আর কিছুক্ষণ পর বারোটা বাজবে, বারোটার আগেই কিন্তু খাওয়াতে হবে আইবুড়ো ভাতটা। এখানে কারুর মনে নেই, এখানে আমরা সবাই মেহেন্দির অনুষ্ঠান কমপ্লিট করে সবাই ভাত টাত খাচ্ছিলাম। তার মধ্যে আমার মা ভাত খেতে খেতে মনে করলো আর তো কুড়ি মিনিট বাকি, আইবুড়ো ভাত দেবে কখন? আমার মা মনে করেছিল বলে, নইলে কিন্তু কারোরই মনে ছিল না যে আইবুড়ো ভাত মানে দিতে হবে এখন। মানে সবাই সবার কাজের তালে ছিল, আসলে কারোর মনেই ছিল না, সবার যেহেতু কাজের চাপ তার মধ্যে কিন্তু মনেই ছিল না। তো তারপরে আমরা বললাম, আমি বললাম আঙ্কেলকে, আঙ্কেল আর কুড়ি মিনিট বাকি। তো আঙ্কেল কিন্তু তাড়াতাড়ি সবাইকে বললো তাড়াতাড়ি জোগাড় করো। তো তার মধ্যে কিন্তু সবাই কিন্তু জোগাড় টোগাড় করলো। তো এখানে কিন্তু সান্ত্বনাকে আইবুড়ো ভাত দিচ্ছিল। ও হ্যাঁ, আমার এই মিষ্টি বেস্ট ফ্রেন্ডের নামই কিন্তু সান্ত্বনা মজুমদার। তো এখন কিন্তু চক্রবর্তী হয়ে যাচ্ছে, মানে দাদারা ব্রাহ্মণ, তো সান্ত্বনা মজুমদার থেকে এখন হয়ে যাবে সান্ত্বনা চক্রবর্তী। আর আমার বান্ধবী একদম খুবই একটা মিষ্টি একটা বান্ধবী, শান্ত, নাম হলো সান্ত্বনা, একদমই শান্তশিষ্ট ভদ্র একদম। আর এখানে ওর দেখতে পারছো আশীর্বাদ। আর ও এখানে কীরকম মানে কান্নাকাটি করার চেষ্টা করছে, বুঝতেই পারছো, একদম মুড একদম সুইং হয়ে যাচ্ছে ওর। আজকে যে সান্ত্বনার মানে মেহেন্দি, কালকে বিয়ে, আমার তো মনেই হচ্ছিল না বিয়ে, মানে বিশ্বাসই হচ্ছিল না। আমার যেদিন বিয়ে মেহেন্দি এই সমস্ত হচ্ছিলো না, আমার তো মনেই হচ্ছিল না যে আমাদের বিয়ে। আর এটা কিন্তু সান্ত্বনার বাবা, মানে পিছনে আঙ্কেল কিন্তু ব্ল্যাক কালারের জ্যাকেট পরা। আর দেখো আঙ্কেল যখন খাওয়াচ্ছিল কি পরিমাণে কাঁদছিল, আমরা সবাই কত বারণ করছিলাম, সে মেয়ে তো শুনছেই না। আর আমার মা দেখবে একদম পেছনে স্টোল মাথায় দেওয়া, আমার মাও নিজেই কেঁদে দিচ্ছিল। আমার মা না একদম নিজের মেয়ের মতো ভালোবাসে, তবে আবার মাই যে সান্ত্বনাকে ভালোবাসে মেয়ের মতো তা নয়, সান্ত্বনার মাও কিন্তু আমাকে খুবই ভালোবাসে আন্টি ছোটোবেলা থেকেই।
ও ছোটোবেলা থেকে কি বলবো, মানে যখন থেকে আমার স্কুলের থেকে যেহেতু শান্তর সাথে পরিচয়, তো স্কুল লাইফের থেকে মানে যখন যে মানে যখন থেকে শান্তদের বাড়ি গিয়েছি তখন থেকেও আন্টি কিন্তু আমাকে ভীষণই ভালোবাসে, সেই রকম কেয়ার করে, আমি যাই আসি। তো আমার হাজব্যান্ডকেও কিন্তু খুব ভালো কেয়ার করে। আর ওর কান্নাটা পুরো দেখার মতো। আমি তো ওই ভিডিওটা ক্যাপচার করে রেখেছি, পরে ওকে পাঠাবো, দেখ দেখ। স্বাভাবিক এই সময় সবারই একটু ভীষণই কান্না পায়, আমারও তো ভীষণই কান্না পাচ্ছিলো ওর এই কান্না দেখে। বাট আমি নিজেকে নিজে ভীষণই কী বলবো শক্ত করে রেখেছিলাম যে আমি কান্না করবো না, যেহেতু বেস্ট ফ্রেন্ড বুঝতেই পারছো কতটা কষ্ট লাগে। দুইজন একদম দুই প্রান্ত, একজন হয়েছে বনগাঁয় বিয়ে আর আমার হয়েছে একদম দমদমে। তো দুইজন তো একদম দুই প্রান্তে আমাদের বিয়ে হচ্ছে। দেখা সাক্ষাৎ এমনি আগাগোড়া কম হতো, তো এমনি এখনও আগা আমাদের দেখা সাক্ষাৎ আরও বেশি কমে যাবে, আমাদের ডিস্টেন্সটা অনেক দূর। তো এই সমস্ত ভাবলেই অনেক খারাপ লাগে, কী করা যাবে। তো তোমরা কিন্তু দেখলে এইগুলো মেহেন্দির ভিডিও, তোমাদের জন্য খুব তাড়াতাড়ি বিয়ের ভিডিও, রিসেপশনের ভিডিও আসে। এখন টাটা।